হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ ব্যাংকে ফায়ার কন্ট্রোল অপারেটর পুরুষ এবং ফায়ার ফাইটার পুরুষ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 3/1/2024 তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি 3/2024 প্রেক্ষিতে বর্ণিত পদগুলো সমূহে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিক নিকট হতে নিম্ন বর্ণিত শর্তাধীনে পুনরায় দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদের নাম হচ্ছে ফায়ার কন্ট্রোল অপারেটর। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। পদ সংখ্যা হচ্ছে 3টি, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল হচ্ছে 15 গ্রেড এ ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত ৬ মাস মেয়াদী fire science and occupational safety course উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ২ বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। শারীরিক যোগ্যতা লাগবে উচ্চতা ন্যূনতম ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম ৩২ ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। তারপর দেখেন কার্যপরিধি। বাংলাদেশ ব্যাংকের নিয়োগকৃত ফায়ার ফাইটার পুরুষ পদের তত্ত্বাবধান করবেন। জরুরি পরিস্থিতিতে অন স্পট ফার্স্ট রেসপন্স এর অংশ হিসেবে সহযোগিতা চেয়ে সকল অগ্নি নির্বাপককারী সংস্থাকে ফায়ার নোটিশ প্রদান করে যে অনুযায়ী রেসপন্স করবেন এবং প্রশাসনিক যোগাযোগে সাড়া প্রদান করবেন। অগ্নি নির্বাপনের জন্য একটি সিকিউরিটি ইকুইপমেন্ট সম্পর্কে জ্ঞান থাকবেন এবং জরুরি পরিস্থিতিতে দুর্ঘটনার ধরন বুঝে সে অনুযায়ী তার ব্যবহার নিশ্চিত করবেন। ফায়ার ফাইটার পুরুষদের সাথে দুর্ঘটনা হলে লিয়াজো অফিসার হিসেবে কাজ করবেন। অগ্নি দুর্ঘটনা এতে সকল যন্ত্রাংশের সময় নিরীক্ষা এবং দুর্ঘটনা ব্যবহার পরে সকল নির্বাপক যন্ত্রের পোস্ট নিরীক্ষা নিশ্চিত করবেন। যথাযথ কর্তৃপক্ষের অগ্নি দুর্ঘটনার সম্ভাব্য ঝুঁকি সহ চিহ্নিত করে রিপোর্ট প্রদান করবেন। তারপর ২ নম্বর পদের নাম হচ্ছে ফায়ার ফাইটার পুরুষ। এখানে অবশ্যই শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা হচ্ছে ৬টি, ৬ জন লোক নিয়োগ করা হবে এই পদে। বেতন স্কেল ১৫ গ্রেড ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, ১৯তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত ৬ মাস মেয়াদী fire science and occupational safety course উত্তীর্ণ হতে হবে। এখানে শারীরিক যোগ্যতা লাগবে, উচ্চতা লাগবে আপনার ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ৩২ ইঞ্চি এবং শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। তারপর দেখেন কার্যপরিধি।
ফায়ার ফাইটার পুরুষ হবে বাংলাদেশ ব্যাংকের নিয়োগকৃত নিজস্ব অগ্নি নির্বাপক কর্মী। প্রতিষ্ঠানে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগমনের পূর্বে ফায়ার এক্সটিংগুইশার বা ফায়ার হাইড্র্যান্ট সিস্টেম ব্যবহার করে যতটা সম্ভব অগ্নি নিয়ন্ত্রণ করে ক্ষয়ক্ষতি কমানোর চেষ্টা করবেন। জরুরি পরিস্থিতিতে আটকা পড়া লোকদেরকে লাইফ সেভিং গাইডেন্স এর অংশ হিসেবে নিরাপত্তা স্থানান্তরের ব্যবস্থা নিশ্চিত করবেন। ফায়ার ফাইটার পুরুষ গণ অগ্নি দুর্ঘটনা ছাড়াও প্রতিষ্ঠানের প্রাকৃতিক বা মনুষ্যসৃষ্ট দুর্ঘটনা বিপদাপন্ন মানুষকে উদ্ধারে কাজ করবেন। তারপর দেখেন আরেকটি বিষয় ক্লিয়ার করে দেই। অনেক সময় অনেক সার্কুলার দেওয়া থাকে, প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ। আসলে এগুলো দ্বারা কী বোঝায় আপনাদের ক্লিয়ার করে বোঝাতে দেওয়ার চেষ্টা করব। এসএসসি সমান বা এইচএসসি সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3 পয়েন্টের উপরে, 3 পয়েন্টের উপরে হচ্ছে প্রথম বিভাগ, 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম হচ্ছে দ্বিতীয় বিভাগ, আর জিপিএ 1 পয়েন্ট উপরে আর 2 পয়েন্টের কম হচ্ছে তৃতীয় বিভাগ। তারপর দেখেন উভয় পদের ক্ষেত্রে বয়স লাগবে 1/12/2024 তারিখ, সর্বনিম্ন 18 বছর থেকে 32 বছরের মধ্যে হতে হবে অবশ্যই। তারপর নিচে সম্পূর্ণ কিছু দেওয়া আছে, ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি আর বড় করতে চাচ্ছি না, আপনারা সবাই দেখে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই ভিডিও যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করবো। তো ভিউয়ার্স সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।